বুড়ো আঙুল দেখিয়ে মাঠে এখনও অদম্য তিনি। গোলমুখে তিনি ফরএভার লিথাল, রাখেন ম্যাচ ডিসাইডার হবার সক্ষমতা। তাই তো ক্রিস্টিয়ানো রোনালদো এখনও রেলেভেন্ট তার দল পর্তুগালে। আল নাসরে পান বিশ্বের সবচেয়ে দামি ফুটবলারের কন্ট্রাক্ট। অথচ বিশ্বকাপের মঞ্চে রোনালদো সেভাবে পারেননি তার নামের প্রতি সুবিচার করতে। বয়স বিবেচনায় আসছে বছর ফুটবল বিশ্বকাপই হয়তো হবে তার বিদায়ের মঞ্চ। আর এবার সেই মঞ্চেই CR7 ছড়াবেন আলো, বনে যাবেন বিশ্বকাপের গোল্ডেন বুট উইনার। এমনই দাবি করেছেন সাবেক লিভারপুল তারকা এমিল হেস্কি। লন্ডন ভিত্তিক এক সংবাদ মাধ্যমকে রোনালদো আগামী বিশ্বকাপে টপ স্কোরার হতে পারেন কিনা এমন প্রশ্নে সাবেক এই ইংলিশ স্ট্রাইকার জানিয়েছেন তার ভাবনা।
আমি সেটা অসম্ভব মনে করি না। রেকর্ড ভাঙাই তার একমাত্র লক্ষ্য এবং আমার মনে হয় বিশ্বকাপে সে আবারও সেটা করার সামর্থ্য ও সুযোগ দুটোই রাখে।
নিজের মন্তব্যের সপক্ষে যুক্তি হিসেবে খানিক বাদেই দিয়েছেন বর্তমানে পর্তুগালে ক্রিস্টিয়ানোর প্লেয়িং স্টাইল নিয়ে মূল্যায়নটা।
তাকে আর আগের মতো সারা মাঠ দৌড়াতে দেখা যায় না। এখন সে ঠিক জানে বক্সের কোথায় থাকতে হবে, আর দলও সেটাই কাজে লাগায়। মাঠের বাকি অংশে হয়তো সে খুব বেশি সক্রিয় না, কিন্তু বক্সে তার মুভমেন্ট এখনও দুর্দান্ত।
2026 বিশ্বকাপ পর্যন্ত CR7কে তার সর্বোচ্চ পারফরমেন্স ধরে রাখতে কি করতে হবে পরামর্শ দিয়েছেন সে ব্যাপারেও।
এখন তার একমাত্র মূল লক্ষ্য হওয়া উচিত ফিট থাকা। নিজের শরীর সে ভালোই চেনে, তার কোচের সঙ্গে ভালো বোঝাপড়া থাকতে হবে, যেন কোনো ম্যাচ বা অনুশীলনে সে থাকাটা যদি অপ্রয়োজনীয় হয় তাহলে তাকে বিশ্রাম দেওয়া যায়। এখন সবচেয়ে জরুরি হচ্ছে তার চলাফেরা বুঝে নিয়ন্ত্রণ করা, যেন 90 মিনিট টিকে থাকতে পারে।
হেস্কি যে পরামর্শ দিয়েছেন সেই একই সুরে কদিন আগেই গান গেয়েছেন রোনালদোর নয়া আল নাসর কোচ হোর্হে মেন্ডেস। এবারের সিজনে ওয়ার্কলোড ম্যানেজ করিয়ে এই ফরওয়ার্ডের কাছ থেকে সেরা পারফরমেন্স বের করার প্ল্যানটা প্রথম বেরিয়েছে এই পর্তুগিজ কোচের মাথা থেকেই। তবে রোনালদো বিশ্বকাপের গোল্ডেন বুট জিতে রাইভাল মেসির গ্রেটনেসে ভাগ বসাতে পারবেন কিনা সে উত্তরটা দেবে সময়।
অর্থের ঝনঝনানি আর চার ছক্কার লড়াইয়ের কারণে জনপ্রিয়তার শীর্ষে ফ্র্যাঞ্চাইজি টি-20 লিগ। আইসিসির পূর্ণ সদস্যদের প্রায় প্রতিটি দেশেরই আছে নিজস্ব টুর্নামেন্ট। এমনকি লিগ রয়েছে ইউএই, নেপালের মতো সহযোগী দেশগুলোর। 2009 থেকে 2014 সাল পর্যন্ত বিভিন্ন দেশের ঘরোয়া টি-20 লিগের শীর্ষ ফ্র্যাঞ্চাইজিদের নিয়ে আয়োজন হয়েছিল চ্যাম্পিয়ন্স লিগ টি-20 টুর্নামেন্ট। তবে 2015 সাল থেকে বন্ধ হয়ে যায় জমজমাট সে আসর। আবারও আলোর মুখ দেখতে যাচ্ছে জনপ্রিয় সেই টুর্নামেন্ট। কদিন আগে সিঙ্গাপুরে অনুষ্ঠিত হয়েছে আইসিসি সভা, যেখানে সাইডলাইন বৈঠকে বিভিন্ন দেশের বোর্ড কর্তারা বসেছিলেন চ্যাম্পিয়ন্স লিগ টি-20 ফিরিয়ে আনার ব্যাপারে আলোচনা করতে। আর ওই বৈঠকে বোর্ড মেম্বাররা সম্মত হয়েছেন এই টুর্নামেন্ট আবারও চালু করতে।
টুর্নামেন্ট আয়োজনের দায়িত্বে থাকবে আইপিএল অর্থাৎ বিসিসিআই, সঙ্গে থাকবে ক্রিকেট অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ড, যারা মূলত আগের আসরগুলো আয়োজনের দায়িত্বে ছিল। তবে নতুন করে কি ফরমেশনে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স লিগ টি-20 তা এখনও নির্ধারণ হয়নি। আইসিসি অনুমোদন দিলেও সংক্ষিপ্ত সময়ে এই টুর্নামেন্ট আয়োজনে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে আয়োজকদের। কারণ এর আগে যখন এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় তখন মাত্র হাতে গোনা ৫টি দেশে ছিল ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। বর্তমানে সেই সংখ্যা বেড়েছে কয়েক গুণ, ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে ফ্র্যাঞ্চাইজি লিগ। আইসিসির পূর্ণ সদস্যগুলোর প্রায় প্রতিটি দেশেরই আছে ঘরোয়া টি-20 টুর্নামেন্ট। তাছাড়া সহযোগী দেশগুলোরও আছে ফ্র্যাঞ্চাইজি টি-20 লিগ। এর আগে আইপিএল থেকে ৩ দল, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা থেকে খেলেছে দুটি করে ফ্র্যাঞ্চাইজি। বর্তমানে বাংলাদেশ, পাকিস্তান সহ বেশ কিছু পূর্ণ ও সহযোগী দেশে রয়েছে টি-20 টুর্নামেন্ট। সব দেশের ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে টুর্নামেন্ট আয়োজন করতে গেলে লাগবে লম্বা সময়, যা কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলবে আয়োজকদের। সংক্ষিপ্ত উইন্ডোতে কোন ফরমেশনে আয়োজন হবে এই টুর্নামেন্ট সেটাই দেখার বিষয়। আয়োজক দেশগুলো একসঙ্গে বসে এ বিষয়ে সিদ্ধান্ত নেবে বলে জানা গেছে। তবে যে ফরম্যাটেই হোক আসর অনেক বেশি জমজমাট হবে সেটা প্রত্যাশা করাই যায়।